তো মমতা ব্যানার্জি আজকে বাংলা ভাষা নিয়ে রাস্তায় নামছেন, কারণ উনি জানেন যে 2011-তে মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে আজকে 540 কিলোমিটার বিএসএফকে জমি উনি দেননি। কেন দেননি বলতে পারেন? এই কারণেই দেননি যাতে বাংলাদেশের অনুপ্রবেশকারী রোহিঙ্গা তারা এই পশ্চিমবঙ্গে ঢোকে। কদিন আগে উত্তম সর্দার, যদি আমি নামটা ভুল না বলে থাকি, 2000 ফেক বার্থ সার্টিফিকেট নিয়ে ধরা পড়েছে, 2000। আজকে আপনি বলছেন মিনাখায় ধরা পড়েছে। এরা কারা? এরা তৃণমূলের কর্মী, এরা তৃণমূলের পঞ্চায়েত প্রধান, এরা তৃণমূলের কাউন্সিলর, তৃণমূলের মেম্বার। মমতা ব্যানার্জি তার দলকে, তার কর্মীদেরকে কাজে লাগিয়ে আজকে এই অনুপ্রবেশকারীদের আধার কার্ড, ভোটার কার্ড বানাতে সাহায্য করছে। সাংবিধানিক পোস্টে দাঁড়িয়ে উনি বলছেন ইলেকশন কমিশন ঘেরাও করবেন। কেন মমতা ব্যানার্জি, আপনার অসুবিধাটা কোথায়? 2006 সালে পার্লামেন্টে দাঁড়িয়ে ডেপুটি স্পিকারের মুখে একগুচ্ছ কাগজ ছুঁড়ে মেরেছিলেন, কারণ প্রতিবাদ করেছিলেন যে অনুপ্রবেশকারীরা কেন ঢুকছে। আজকে মুখ্যমন্ত্রী হওয়ার পর কি হয়ে গেল যে আজকে 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে একটা কথাও বললেন না অনুপ্রবেশকারী, আজকে একটা কথাও বললেন না রোহিঙ্গাদের নিয়ে। আমরা বুঝি সব। আজকে এই অনুপ্রবেশকারী আর রোহিঙ্গা আজকে পশ্চিমবঙ্গের ভোটার হয়ে দাঁড়িয়েছে। আজকে আলোরানী সরকার, আজকে আনসারুল বাংলার জঙ্গি সাদ আলী, আজকে বাংলাদেশের নাগরিক আপনার মালদার পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন, এরাই তো আপনার নাগরিক আজকে, এরাই আপনার ভোট ব্যাংক। কিন্তু আমরা এটা হতে দেব না। আজকে যারা পশ্চিমবঙ্গের মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, তারা ভোট দেবে। বাইরের দেশের কোনো মানুষকে আমরা এখানে ভোট দিতে দেব না। বুঝতে পেরেছেন যে 2026 আর 8 মাস বাকি, বাংলার মানুষ ক্রোধে, অপমানে, দুঃখে ফুঁসছে। তারা এই সরকার, এই দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জির সরকারকে আর চায় না। তাই মমতা ব্যানার্জিকে এখন নতুন নাটক করতে হবে। বাংলা ভাষা, বাঙালি, বাংলা ভাষা কোথায় ছিল মমতা ব্যানার্জি, যখন আমাদের রাজেশ আর তাপস বাংলার শিক্ষক চেয়ে দাড়ি ভিটে আপনার পুলিশ তাকে গুলি করে মেরেছিল, আপনি উর্দুর টিচার দিয়েছিলেন। বাংলা ভাষা কোথায় ছিল? বাংলা ভাষার মর্যাদা যখন অনুব্রত মণ্ডল আপনার কোলের ভাই, আপনি পুলিশ মন্ত্রী, আপনার পুলিশের মাকে এবং স্ত্রীকে অশ্রাব্য ভাষায় বিছানায় আসতে বলে। সুতরাং বাংলা ভাষা নিয়ে এই কি বলবো, সিম্প্যাথেটিক কার্ড প্লে করবেন না। বাংলার মানুষ জানে, মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারতীয় জনতা পার্টি, আমাদের দল বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার পজিশন দিয়েছেন এবং বাংলার মানুষের পাশে উন্নয়নের জন্য আমাদের দল আছেন।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।